আসসালামু আলাইকুম, আমি রিন্থা খুশি। গাইস, আজকে আমরা চলে আসলাম হটিকালচার সেন্টার মাদারীপুর। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইখানে কিন্তু অনেক সুন্দর করে অনেক ধরনের গাছপালা আছে। আর এই সাইডে কিন্তু এক ধরনের পিঙ্ক কালার মানে শাপলা ফুল আছে, তোমরা কিন্তু গাইস দেখতেই পারতেছো। তো এবার আমরা আরো একটু এদিকে যাব। এই জায়গাটা আরো বেশি সুন্দর গাইস, তোমরা দেখে যাও। মানে এখানে দেখো কত ধরনের ক্যাকটাস আছে গাইস। এখানে আমি ফার্স্ট টাইম মানে <clears throat> ক্যাকটাসের উপর ফুল গাছ হতে দেখলাম। গাইস ট্রাস্ট মি, এত সুন্দর গাছ আমি জীবনে দেখি নাই। ওই সাইড আরো বেশি সুন্দর। চলো আরো এই সাইডে যাই, আরো এদিকে যাই। আর এই জায়গায় কিন্তু গাইস অনেক ধরনের গাছ আছে। আর এইগুলো শুধু দেখা যাবে, এগুলো কেনা বা বিক্রয় করা যাবে না। আর এইখানেও কিন্তু অনেক মানে গাছপালা আছে, আর এগুলো ধরাও যাবে না, আবার ছিঁড়াও যাবে না, তাই শুধু দেখতে পার। জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর। আমি শুনেছি এটা নাকি শীতে আরো বেশি সুন্দর হয়, বাট যেহেতু আমাদের এই টাইমটাতে বেশি বন্ধ থাকে তাই আমরা আজকেই আসলাম। আর এইখানেও কিন্তু ক্যাকটাস আছে গাইস। আর এই সাইডেও কিন্তু ফুল গাছ আছে, ওই সাইডে কিন্তু আহ সন্ধ্যা মালতী আছে, যেটা কিনা চা বানানো যায়। আমরা খেয়েছি বাট ভিডিও করার টাইম পাই নাই। আর এই সাইডেও কিন্তু আরো ফুল গাছ আছে। চলো গাইস আরো এদিকে যেয়ে দেখি। আর এই জায়গাটা কিন্তু অনেক বড়, মানে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে অনেক টাইম লেগে যাবে এখানটা। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঙ্ক কালারের ফুল আছে। আর আমি এটার নাম দিয়েছি মধু ফুল, কারণ যখন আমি ছোট ছিলাম এই কালারই আমাদের একটা ফুল গাছ ছিল, যেটার থেকে মানে আমরা মানে মধু খেতাম আর অনেক সুন্দর মধু হতো। ওয়েট, ওটা কেমন গাছ গাইস? দেখছো কি ধরনের ফল হয়ে আছে? জুম করে দেখো, বুঝে কেমন একটা ফল। এটা কি গাছ নামও তো দেখানো নাই যে বলবো তোমাদের। আর এই সাইডে কিন্তু আরো একটা হোয়াইট কালার ফুল গাছ আছে। এখানে হয়তো কোনো ইঠি চাষ করা হয়, কিন্তু ভিতরে যাওয়া নিষেধ। তা বাইরের থেকে কি দেখা যায়?